ময়মনসিংহের ভালুকায় মা রিনা আক্তারকে দা দিয়ে কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে ছেলে রুবেল মিয়ার বিরুদ্ধে। আমার পুত্রবধূ শাপলা আক্তারকে মারপিটের পাল্টা অভিযোগ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। ভালুকা প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২৩ জুন রবিবার বিকাল ৫টায় কাচিনা ইউনিয়নের তামাট টাসকাপাড়া গ্রামে মিটারে টাকা ঢুকানোকে কেন্দ্র করে শ্বশুরবাড়ি ও পুত্রবধূ তর্কে জড়িয়ে পড়ে। এ সময় ওয়াজেদ আলী ও রিনা আক্তার তাদের পুত্রবধূ শাপলা আক্তারের উপর ক্ষিপ্ত হয়ে ওয়াজেদ আলীর হাতে থাকা টেডা দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে এবং শাশুড়ি চুলের মুঠি ধরে পুত্রবধূকে মাটিতে ফেলে দেয়। ঘটনাটি শাপলা আক্তার তার স্বামী রুবেলকে ফোনে জানালে রুবেল অফিস থেকে বাড়িতে এসে তার মা রিনা বেগম ও বাবা ওয়াজেদ আলীর উপর ক্ষিপ্ত হয়ে মা রিনা আক্তারকে দা দিয়ে কুপিয়ে আহত করে। মা রিনা বেগম জানায়, তার ছেলে রুবেল তাকে দা দিয়ে মেরে আহত করেছে। তাদের বাড়ির আশেপাশের লোকজন এসে তাদেরকে উদ্ধার করে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠিয়ে দেয়। এ ঘটনায় শাপলা আক্তার বাদী হয়ে রিনা বেগম এবং ওয়াজেদ আলীর নামে ভালুকা মডেল থানায় অভিযোগ দায়ের করেছে। এদিকে শ্বশুর ওয়াজেদ আলী বাদী হয়ে শাপলা আক্তার ও রুবেল মিয়ার নামে একই থানায় পাল্টাপাল্টি অভিযোগ দায়ের করেছে।